নমস্কার। আপনারা জানেন যে কোচবিহার জেলা পুলিশ প্রতিনিয়ত স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে আমাদের উৎসর্গ ব্যানারে। আমাদের এই কোচবিহার এমজেএন হাসপাতাল এবং মেডিকেল কলেজে প্রচুর রক্তের প্রয়োজন হয়, বিশেষ করে যারা অ্যাক্সিডেন্টাল পেশেন্ট এবং প্রসূতি মায়েরা ভর্তি থাকেন তাদের জন্য তো আরও বেশি করে এর প্রয়োজন রয়েছে। আমি আমাদের প্রিয় কোচবিহারের সমস্ত ক্লাব এবং এনজিও যারা করছেন তাদের কাছে অনুরোধ করছি যে আপনারা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করুন, ছোট ছোট করেই করুন, কোনো অসুবিধা নেই। এবং আমাদের এই যে মাঝে মাঝে রক্তের সংকট তৈরি হয় এটাকে মোকাবেলা করুন, আমরা সবাই মিলে এটার মোকাবেলা করি। আগামী 17 এপ্রিল, 17ই এপ্রিল আমাদের কোতোয়ালি থানার প্রাঙ্গণে আমরা একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। উক্ত রক্তদান শিবিরে আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। রক্তদান জীবনদান।